এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা পরীক্ষা দেবে, এতদিন পর্যন্ত তাদের তারা সেই জায়গাতেই ছিল, তারা পরীক্ষা দেবে না, কারণ তাদের অপরাধের জন্য তাদের চাকরি যায়নি। আপনাকে ঠিক করতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, আপনার দল দলীয় দুর্নীতির জন্য এটা ঘটেছে। সুপ্রিম কোর্ট তো আরো বলেছেন যে অযোগ্যদের কোনো জায়গায় কোনো তারা পরীক্ষাই দিতে পারবে না। উনি তো ব্যাকডোর দিয়ে তাকে ঢোকানোর কথা আগের দিন বলে দিয়েছে।
আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে পারে চাকরিহারা যোগ্য শিক্ষকদের প্রতিনিধি দল। অনুমতি পেলে উত্তরবঙ্গের চাকরিহারা যোগ্য শিক্ষক প্রতিনিধি দলের দুজন সদস্য প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন। কলকাতার অবস্থান মঞ্চ থেকে একথাই জানিয়ে দিলেন আন্দোলনকারী শিক্ষকরা। পাশাপাশি তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করেছেন। তাদের অভিযোগ, যোগ্য শিক্ষকদের মুখ্যমন্ত্রী হতে পারেননি মমতা।
ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে উনি বলেছিলেন আমরা যোগ্যদের চাকরি খেতে দেব না, এবং তারপরে আবার অযোগ্যদের কথাও তিনি বলেছিলেন। এবং কালকেও তিনি যখন প্রেস কনফারেন্স করলেন তখনও তিনি বললেন যোগ্যদের একটা গাইডলাইন্স দিয়ে দিলেন, আর অযোগ্য মানে যাদের চাকরি গিয়েছে অবৈধ মানে যারা অবৈধভাবে পাওয়া চাকরি তাদেরকে তিনি অন্য দপ্তরে শিফট করবেন বলেছেন। এবং প্রকাশ্য রাজ্যের একজন মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যই বলছেন যারা অবৈধভাবে নিয়োগ পেয়েছেন তাদেরকে অন্য দপ্তরে দেবেন, আর আমাদের জন্য তার বরাদ্দ শুধুমাত্র রিভিউ, যেটা আমরাও করেছি, আর আর একটা হচ্ছে পরীক্ষা। এই দুটোর বাইরে উনি কি করলেন? আমরা ইন্ডোর স্টেডিয়ামে তার A B C D E পর্যন্ত প্ল্যান শুনেছিলাম, তাহলে ওনার A B C D E পর্যন্ত প্ল্যানটা মাত্র এ আর বিতে আটকে গেল। তার পরের প্ল্যানগুলো কিন্তু আমাদের কাছে সব অধরা রয়ে গেল। হয় তাহলে যে বাকি প্ল্যানিংগুলো বলেছিলেন সেগুলো তার মানে মন গড়া ছিল, অথবা মিথ্যা ছিল, অথবা সেদিনকার আমাদের মাথায় হাত বুলানোর মতো আন্দোলন থামিয়ে দেওয়ার মতো ছিল। আমাদের বিরুদ্ধ লয়ারও বলেছেন পরীক্ষা দিতে হবে, বিচার ব্যবস্থাও বলেছে পরীক্ষা দিতে হবে, আবার মাননীয় মুখ্যমন্ত্রীও আগের দিন বললেন পরীক্ষা দিতে হবে। তাহলে মিলে সুর মেরা তোমারা তো সুর বানে হামারা, তো ওদের সবার সুরগুলো মিলে গেল। আর এর মাঝখান থেকে বিচারের বাণী নিভৃতে কাঁদলো। অর্থাৎ যারা আমরা যাদের বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ নেই, যারা সম্পূর্ণরূপে নিজেদের যোগ্যতায় পাওয়া চাকরিটা পেয়েছিল, তাদের সুরটা কারো কানে গেল না এবং তারা সম্পূর্ণরূপে মাননীয় মাননীয় শিক্ষামন্ত্রীর নামাঙ্কিত হয়ে গেল, ব্রাত্য।
মানে আমরা শিক্ষকরা শিক্ষামন্ত্রীর নামাঙ্কিত হয়ে গেলাম, প্রাপ্ত হয়ে গেলাম। এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যে উনি পরীক্ষার কথা বললেন, পরীক্ষা কিভাবে হবে, কে হবে কিছু বললেন না, একদম গাইডলাইন্স দিয়ে দিলেন। এবং ন্যূনতম যাদের দুর্নীতির কারণে আজকে আমরা এইরকম একটা সংকটময় অবস্থায় এলাম, তারা ন্যূনতম একটু আমাদের সঙ্গে আলোচনার প্রয়োজন মনে করলেন না। নবান্নে বসে একটা প্লেন রাজনৈতিক নেত্রীর মতোই তিনি বক্তব্য রাখলেন। এতগুলো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর যে চাকরি গেল সেই ব্যাপারে ন্যূনতম অনুতাপ, অনুশোচনাটা একটু লক্ষ্য করলাম না যে তাহলে তিনি কি জানেন না যে এই চাকরিটা তাদের দুর্নীতির জন্য গিয়েছে, ফলে তাদেরকে দেখা করার দরকার, তাদের কথাটা শোনা দরকার, তাদের কাছেও ভালো কোনো পরিকল্পনা থাকতে পারত। শুনলেন না, পরীক্ষার ফরমান জারি করে দিলেন। তারপরে উত্তরপ্রদেশ, ত্রিপুরা, আরো কয়েকটা রাজ্যের উদাহরণ দিয়ে তিনি একটা রাজনৈতিক বক্তব্য দিয়ে চলে গেলেন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাদের থেকে আপনি আলাদা কিছু নয়, তার মানে আপনাকেও স্বীকার করতে হচ্ছে যদি তারা স্বৈরাচারী কাজ করে থাকে, তারা অনৈতিক অবৈধ কাজ করে থাকেন, আপনি তাদের ব্যতিক্রম কিছু নয়, তার আপনিও তাদেরই মতো কেউ একজন যিনি কোনো রকম কোনো রকম আপনার সঙ্গে তাদের কোনো পার্থক্য নেই, সেই জায়গায় আপনার কোনো স্ট্যান্ড নেই, আপনার ই প্ল্যান পর্যন্ত আমরা পৌঁছাতে পারলাম না।
বিকাশ ভবনের সামনে আন্দোলন মঞ্চ থেকে সাংবাদিক বৈঠক করেন চাকরিহারা শিক্ষকরা। সেখানে আন্দোলনকারীদের প্রতিনিধি মেহবুব মণ্ডল বঞ্চনার অভিযোগে বলেন, মুখ্যমন্ত্রী দুর্নীতির অংশ অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু আমরা যারা যোগ্য হয়েও চাকরি হারালাম তাদের জন্য তিনি ভাবছেন না। আমাদের এখন সবার সঙ্গে চাকরির পরীক্ষায় বসে ফের নিজেদের যোগ্যতা প্রমাণ করতে হবে। সেখানে আমরা ব্যর্থ হতেও পারি, কারণ আমরা কেউই প্রস্তুত নই।
ধরুন দশ পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা এবং প্রায় সাড়ে তিন হাজার শিক্ষাকর্মী, তাহলে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা পরীক্ষা দেবে, এতদিন পর্যন্ত তাদের তারা সেই জায়গাতেই ছিল, তারা পরীক্ষা দেবে না, কারণ তাদের অপরাধের জন্য তাদের চাকরি যায়নি। আপনাকে ঠিক করতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, আপনার দল দলীয় দুর্নীতির জন্য এটা ঘটেছে, আপনি কিভাবে আমাদেরকে ন্যায় পাওয়াবেন এই দায়িত্বটা থেকে আপনি এড়িয়ে যেতে পারেন না। এবার এই সময় পরীক্ষার এখনো সিলেবাস কেউ জানে না, দুয়ারে দাঁড়িয়ে আছে অজস্র এতদিন চাকরি না পাওয়া, পরীক্ষা না হওয়া, তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে আমাদেরকে, যারা এখনো পর্যন্ত মানসিকভাবে প্রস্তুতি নয় পরীক্ষা দেওয়ার জন্য।
সংখ্যাটা এখন মনে করুন জোর জবরদস্তি আমাদের উপর পরীক্ষা চাপানো হলো, তাতে দু হাজার ছেলে চাকরি পেলো, বাকিরা পেলো না। তাদের দায় কে নেবে? তার তাদের মৃত্যুর জন্য কে দায়ী থাকবে? সে তাদের ব্যাপারে আপনি কিছু ভেবেছেন? কোথায় গেল আপনার সেই প্ল্যান? আমরা কিচ্ছু জানি না। আমরা মুখ্যমন্ত্রীর এই পরীক্ষা নেওয়ার সিদ্ধান্তের সঙ্গে একমত নই এবং আমরা অবশ্যই এটার বিরুদ্ধে আমাদের আজকে মিটিং হবে, আমরা আমরা ঠিক করব আমাদের কি করা উচিত। কারণ এটা চরমভাবে আমাদের উপর আমাদেরকে অপরা করে দেওয়া, কোনো রকমভাবে আমাদের সঙ্গে সহযোগিতা না করা। উনি বলেছেন যে বিভিন্ন জায়গায় লাঠিপিটা করেছে, আমাদের টিচারদের কি লাঠিপিটা করা হয়নি? তাদের কি রক্ত ঝরেনি? এক তো তাদের দুর্নীতির দায়ে আপনি ফাঁসালেন, আবার তাদেরকে চাকরি না দিয়ে লাঠিপিটা করলেন এবং এখনো পর্যন্ত তাদের সঙ্গে ন্যূনতম আলোচনার প্রয়োজন মনে করলেন না, না শিক্ষামন্ত্রী না মুখ্যমন্ত্রী। জোর করে যেমন ড্রাফটটা চাপিয়ে দিয়েছিলেন মানে অন্ধকারে, তেমন ড্রাফটের পরিবর্তে এখন জোর করে গেজেট এবং নোটিফিকেশন চাপিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে চাপিয়ে দেওয়া, ড্রাফটেও দেখবেন সেখানেও কিন্তু উনি ওনার নিজের ছেলেদেরকে বঞ্চিত করছেন না, তাদের টাকা ফেরত দিতে হবে, এটা তার কাছে খুব দুশ্চিন্তা। এটাকে উনি ড্রাফটে লিখছেন তাদের টাকা ফেরত দিতে যাতে না হয়, এটা দেখছেন, তাদের যাতে অন্য দপ্তরে শিফট করে দেওয়া যায়। আরে সিবিআই তাদের দুর্নীতি করে চাকরি ধরেছে, চার্জশিটে তাদের নাম লিখেছে, আপনি তাদের অন্য দপ্তরে দেওয়ার চিন্তা ভাবনা করছেন। আর আমরা যে পরীক্ষা না দিয়ে ব্যবস্থা করতে যাচ্ছি, কেন পরীক্ষা দেব? আমরা ন্যূনতম কথা বলতে চাইছি, আমাদের কাছে তো আরো ভালো কিছু প্ল্যানিং আছে, আপনি কেন শুনছেন না? তার মানে আপনার যে অবস্থান সেটা আপনি স্পষ্ট করে দিয়েছেন। আপনি মূলত আমাদের মুখ্যমন্ত্রী হতে পারেননি, আপনি আমাদের পক্ষে কথা বলতে পারেননি এবং ওই দুর্নীতির দায় আপনি কোনোভাবে এড়িয়ে যেতে পারছেন না বলেই আপনি অন্যদেরকে বেশি সহযোগিতা করছেন। আমরা অবশ্যই আমরা আজকে মিটিং করে আমরা এর কি বিহিত করা যায় বা কি পরিকল্পনা নেওয়া যায়, আমরা মিলিতভাবেই সেই কাজগুলো করব।
তিনি আরও বলেন, অন্যদিকে সিবিআই চার্জশিটে যাদের নাম আছে, যাদের সুপ্রিম কোর্ট টাকা ফেরত দিতে বলেছে, তাদের টাকা ফেরত দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী কিছু বলছেন না, বরং পিছন দরজা দিয়ে তাদের জন্য অন্য দফতরে বেআইনিভাবে নিয়োগ করানোর কথা বললেন মুখ্যমন্ত্রী। কিন্তু আমাদের পরীক্ষায় বসতে হবে যোগ্য হয়েও। এতে এটাই প্রমাণিত উনি আমাদের যোগ্য শিক্ষকদের মুখ্যমন্ত্রী হতে পারেননি। এরপরেই সুবিচার ও চাকরি ফেরতের দাবি নিয়ে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়ার কথা বলেন Mehbub Mondal.
পরীক্ষা আমাদের যদি দিতে হয় বা এই নোটিফিকেশন, এই পরীক্ষাটা যদি বাধ্যতামূলক করেন, সুপ্রিম কোর্ট তো আরো বলেছেন যে অযোগ্যদের কোনো জায়গায় কোনো তারা পরীক্ষাই দিতে পারবে না। উনি তো ব্যাকডোর দিয়ে তাকে ঢোকানোর কথা আগের দিন বলে দিয়েছে, উনি বলেছেন ব্যাকডোর দিয়ে ঢোকানোর কথা যে ওদেরকে অন্য দপ্তরে দেব। একজন যাদের বিরুদ্ধে দুর্নীতি মানে দুর্নীতির অংশীদার যাদেরকে বলা হয়েছে, তাদেরকে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য বলছেন আমি অন্য দপ্তরে দেব। এটা বলতে পারেন কি একজন মুখ্যমন্ত্রী? আপনাদের কাছে প্রশ্ন থাকলো, বলতে পারেন কি? যাদের বিরুদ্ধে যারা সাসপেক্টেড, সিবিআই লিস্টে যাদের নাম আছে, তাদেরকে বলছেন অন্য দপ্তরে দেব প্রকাশ্যে, আর আমাদের বলছে তোমরা সতের ছেলে, তোমার পরীক্ষা দিয়েই আসতে হবে। তো পরীক্ষা দিয়ে আসতে হবে তো তোমার কাজটা কোথায় এখানে? তোমাকেও পরীক্ষা দিয়ে আসতে হবে, তোমার নেতা মন্ত্রীদেরও পরীক্ষা দিয়ে আসতে হবে। আমরা ভোট করিয়েছি তাদের, আমরা ভুল ভোট করিয়েছি তাহলে, হ্যাঁ আমরা ভুল ভোট করিয়েছি, আমরা প্রকাশ্য বলছি নির্বাচন কমিশন স্টেপ নিক, তাহলে ভুল ভোট করিয়েছি আমরা, আমরা ভোটের দক্ষতা ছিলাম না, আমাদেরকে জোর করে ভোট করিয়ে নেওয়া হয়েছে। দিক তাহলে এবার প্রত্যেকটা পদকে ইয়ে করে নতুন করে ভোট নিয়ে। এবং আরো তো বলেছেন সুপ্রিম কোর্ট যারা অযোগ্য তাদের টার্মিনেশন টার্মিনেশন লেটার দেওয়ার কথা বলেছে, তার বেলায় কি তার মনে হচ্ছে না যে ওটাও লয়ের মধ্যে পড়ে? বারবার তো হাইকোর্ট বলেছিল যে ডেটা মিসম্যাচ হচ্ছে, সঠিক ডেটা নিয়ে আসুন, তখন কি তার মনে হয়েছিল হয়েছিল আদালত অবমাননা হবে? তার মানে সব সময় যখন যখন তার নিজের ছেলে বা অন্য তার নিজের স্বার্থ বা তার নিজের ক্যাবিনেটকে বাঁচানোর প্রশ্ন আসছে, তখন তিনি তাহলে বলছেন যে আমার আদালত মানতে হবে, আর অন্য সময় তার আদালত অবমাননার কথা মনে পড়ে আমাদেরকে জোর করে পরীক্ষা নেওয়ার কথা বলছেন এবং আমাদেরকে শোনার প্রয়োজন মনে করছেন না। প্রশ্ন বিক্রি করে টাকা তোলা এটা তো বাস্তব ঘটনা, বাস্তব সত্য ঘটনা। আবারও যে তুলবে না তার গ্যারান্টি তো সত্যিই নেই। এক দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে এই করাপ্টেড প্রতিষ্ঠান যেখান থেকে যেখান থেকে ডেটা ডিলিট করার চেষ্টা হয়েছে, যেখান থেকে অবৈধভাবে চাকরি দেওয়ার জায়গা তৈরি হয়েছে এবং নেতা মন্ত্রীরা সবাই জড়িত আছে এখানে, তাহলে সেই প্রতিষ্ঠানের হাতেই আবার সুপ্রিম কোর্ট মানে দুজন জাজ তারা তার হাতে পরীক্ষা নেওয়ার দায়িত্ব দিল, কি অদ্ভুত ব্যাপার। এবং এটার বিরোধিতা কোনো লয়ার করেনি, বিরুদ্ধ লয়ার কেউ করেননি যে না ওদের সবাই নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলেছে এবং নিরপরাধী চাকরি যাওয়ার কথাও সবাই মানে মাতম করেছেন, মানে আনন্দ পেয়েছেন, কিন্তু কেউ বলেননি যে এসএসসি এত দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি মানে কোর্টের মধ্যে সেই রাজা তোর কাপড় কোথায়, এই উলঙ্গ রাজার সেই শিশুর অভাব ছিল, হ্যাঁ সর্বৈব অভাব ছিল। এবং আমরা বলছি তো, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁধে যাবে, সর্বশ্রেষ্ঠ সে বিচারে বিচার হয়নি, ভুল বিচার, ভুল ভুল বিচার হয়েছে, ভুল অবজারভেশন। আমরা বলছি পরিষ্কার পরিষ্কার বলছি যে ভুল অবজারভেশন হয়েছে। কেন একটা করাপ্টেড প্রতিষ্ঠানকে সুযোগ দেওয়া হলো, অথচ যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই তাদেরকে বাদ দেওয়া হলো, এবং যে সিবিআই এর ডেটায় বড় বড় নেতা মন্ত্রীকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেই সিবিআই ডেটাটাকে পর্যন্ত মান্যতা দেওয়া হলো না। পুরোটাই অবিচার করব বলে করা হয়েছে আমাদের সঙ্গে। দেশের প্রত্যেকটা নাগরিক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রত্যেকটা সাংসদ, বিধায়ক, প্রত্যেককেই আমাদের ব্যাপারে হস্তক্ষেপ করুন, কারণ আমাদের সঙ্গে জেনুইনলি অন্যায় হয়েছে এবং প্রত্যেককে দেখতে পাচ্ছি। এবং এটা হতে থাকলে ওই স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ এই কনসেপ্টটা নষ্ট হয়ে যাবে। এবং বিশ্বাস করুন, আমি হলফ করে বলতে পারছি, পনেরো হাজার চারশো তিন জন শিক্ষক শিক্ষিকা যতদিন বেঁচে থাকবে আর তাদের যদি এই রকম চাকরি হারা অবস্থায় থাকতে হয়, বিশ্বাস করুন কোনো দিন তারা স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ এই শব্দটা মানতে পারবে না, কোনো দিন মানতে পারবে না। ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিলেও মানতে পারবে না। তাই সেই জিনিসটাকে বাঁচানোর দায়িত্ব সবার। প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করুন, এটাও আমরা চাইছি। রাষ্ট্রপতি হস্তক্ষেপ করুন, এটাও আমরা চাইছি।